নমস্কার বন্ধুরা, শুভ উল্টো রথযাত্রায় তোমাদেরকে সবাইকে প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। রথ পুজো এই যে আমাদের আরম্ভ হয়ে গেছে, বাড়িতে যে রথ হয়েছিল ছেলে পুজো করছে, আর আমি এক হাতে যতটা পেরেছি এই যে ফল টল কেটে রেডি করে দিয়েছি, ছেলে পুজো করছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। একটা করে ফল দিয়ে দে একবার। আনো। আগে হ্যাঁ, এটা দিয়ে দে মালাটা। কেমন করে আছে? যখন বলবো তখন। আসিস না। সাদা মালাটা দে, দিচ্ছিস? মানে আতপ চাল আছে, আতপ চাল।
মুছে দিচ্ছ?
ওম চতুর্ভুজায়।
এখানটা পুজো ফুজো দিচ্ছে, এখানে পাখা চালাতে পারবো না কেন? হ্যাঁ।
কি দে, ওপরে দে একটা। ওরা তুই এরকম ছিঁড়ছিস কেন? সব ফল একটা করে ওটা দিয়ে দে, বাতাসা ছিঁড়িস ছিঁড়ে তো কেন হবে না? আর ওখানটা ঝিকঝিকি লাইটটা জ্বেলে দিবি। জ্বেলে দে।
পিছন দিকে ঠাকুরটা
ফুল ছিঁড়ে দিচ্ছিস কেন? ফুল ছিঁড়ে ওখানটা রথটা এটা লাইটটা জ্বেলে দে মানে।
পিছন দিকে।
লাইটটাকে জ্বালে নেই শোনা, লাইটটাকে জ্বালে।
বন্ধুরা, জগন্নাথ দেবের পূজা শেষ হয়ে গেছে। এবার বিকেলে রথ টানা হবে, তোমাদেরকে দেখাবো। তোমার পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। তো চলো এগুলো এখন গুছিয়ে ফেলি। তো প্রণাম করে দিস.
আচ্ছা, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, উল্টে যাবে।
চলো বন্ধুরা, দেখো এরা রথ টেনে চলে এসছে। তো ভিডিওটা বেশি দূর বাড়াবো না। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ একটা ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে।
হ্যালো বন্ধুরা।
তো চলো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।